তো গাইস আজকে আমি ফাইনালি তোমাদেরকে আমার এক্সের ফেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার এক্সের ফেস। এক্সের সাথে আর কোনোদিন কোনো ভিডিও আসবে না। আজকে ওর গেম পুরো ওভার করে দেবো। আজকে গেমটা শেষ ওর, কারণ ও দাদার সাথে আমি দেখা করেছিলাম। ও দাদা আমাকে যেই সমস্ত কথাগুলো বলেছে একদমই ঠিক করেনি। আর এক্সের যে আমার কাছে খারাপ একটা ভিডিও আছে, সেই ভিডিও ক্লিপটাও তোমরা দেখো। মানে গাইস এরকমভাবে আমাকে ভিডিওটা শুরু করতে হবে, আমি সত্যি একবারও ভাবিনি। আজকে এই যে ভিডিওটা হচ্ছে আমার এক্সকে নিয়ে, এটাই লাস্ট ভিডিও। আর কোনোদিন আমার এক্সকে নিয়ে কোনো ভিডিও আসবে না। কারণটা তোমরা অনেকেই জানো, আমি আমার এক্সের দাদার সাথে দেখা করার চেষ্টা করেছিলাম। তো ফাইনালি ওর সাথে আমি দেখা করেছি, বাট কোনো কারণে আমি ওর ভিডিও করতে পারিনি। তার কারণ হচ্ছে ও ওর সাথে অনেকগুলো ছেলেকে নিয়ে এসেছিলো আর আমার সাথে দুজন ছিল, সে কারণে আমি ভিডিও করতে পারিনি। তবে ও দাদা যে সমস্ত কথাগুলো আমাকে বলেছে, ভাই যদি কোনো একটা খারাপ মানুষকেও বলে না, সে অটোমেটিক ভাই মাথা গরম হয়ে যাবে। যে সমস্ত কথাগুলো বলেছে আজকে, যেগুলো তোমাদেরকে আমি শেয়ার করব। আর হ্যাঁ, আমার এক্সের ফেস, আমার এক্সের যে ভিডিওটা আছে আমার কাছে পার্সোনাল, সেই ভিডিও, আমার এক্সের ডিটেলস আজকে সব ভিডিওতে বলে দেবো। দেখি আমার কে কি করতে পারে। আমাকে ধমকি দিয়েছে, আমি আর কাউকে ভয় খেয়ে চলবো না। যা তোর কাছে আমার কি ভিডিও আছে তুই আপলোড করে দেখা পাবলিককে। আমি তোর ভিডিও আজকে এই ভিডিওটাতে আপলোড করছি, পুরো ভিডিওটা দেখ তাহলে বুঝতে পারবি। যাই হোক গাইস, আমি তোমাদেরকে যেটা বলছিলাম, আমি পরশু দিনকে ওর দাদার সাথে দেখা করেছিলাম। ওর দাদাকে সব কিছু দেখালাম ওর বোনের বিষয়ে, ঠিক আছে, যা যা আমার কাছে আছে। ওর দাদা তখন একটা কথাই বলল যে তোর কাছে যা ভিডিও আছে, ফটো আছে, চুপচাপ মেরে ডিলিট কর। আমাকে ডিলিট করতে বললো। তো আমি বললাম যে না, আমি ডিলিট করতে পারবো না, তোর বোনকে আগে সামলা, আমাকে না আর দুবারা এরকম ব্ল্যাকমেল করে, আমাকে এই ব্ল্যাকমেল করেছে। আমি ভিডিওটাও দেখালাম। তখন ও দাদা বলছে তুই ভিডিওগুলোও ডিলিট কর। মানে একটার পর একটা দাদা আমার ভুলটা বের করছে, ওর বোনের যে ভুলটা আছে সেটা দেখতেও পেল না একবারের জন্য। তারপর ওইসব কথাগুলো বলতে বলতে বলছে যে তুই আমার বোনের সাথে গাদ্দারি করেছিস, তুই আমার বোনের সাথে বেইমানি করেছিস, সেই জন্য ও বাধ্য হয়ে অন্য জায়গায় বিয়ে করেছে।
যত চাই ভুলে যেতে, মন চায় ব্যথা পেতে।
আচ্ছা গাইস, তোমরা যারা আমাকে প্রথম থেকে ফলো করছো বা সাপোর্ট করছো, সবাই অনেকেই জানো যে ওর বোন আমার সাথে কি করেছে, মানে আমার এক্স আমার জীবন নিয়ে খেলা করেছে, ছিনিমিনি করেছে, তোমরা সবাই জানো, ঠিক আছে। ওইসব কথা আমি মনে করতেও চাই না, কারণ আমার লাইফে এখন যে আছে বেটার ভাই, বেটার। তারপরেও দাদা বলছে যে তুই আমার বোনকে বিয়ে কর, তোকে বিয়ে করতেই হবে। আমি তখন বললাম আরে বাবা, মগার মুল্লুক নাকি, আমি বিয়ে করে নেবো বুঝবি, আরে তুমি বিয়ে করে নাও। ডাইরেক্ট দাদাকে বলেছি তোমার বোনকে তুমি বিয়ে করে নাও। বলছে তোর মুখ সামলে কথা বলে। আমি বলছি মুখটা আমার সামলানো আছে এখনো, আমি যদি মুখ খুলি তোমার আর জোবান থাকবে না। এভাবে মানে তর্কতর্কি হচ্ছিল। তারপরে আমার বন্ধুটাকে জাস্ট একটা কথা বললো, দেখ ভাই তোর বোন এর পেছনে লাগছে, তুই তোর বোনকে বাড়ি যেয়ে সামলা, যদি না সামলাতে পারিস আমরা ব্যবস্থা নেবো। তখন আমার বন্ধুটাকে ধমকি দিয়েছে। তখন মানে আমার এক্সের দাদা বলছে যে ভালো এটাই হবে, তুই ওর যা সমস্ত ফটো ভিডিও আছে ডিলিট কর, ইউটিউব থেকে ভিডিওগুলো সব ডিলিট কর, ধমকে দিচ্ছিল আমাকে। সেই টাইমটাই আমার যে 2 নম্বর ফোনটা আছে, আমার এই ফোনটা না, আমার আরেকটা ফোন, সেই ফোনে না ওর কটা ভিডিও সামনেই ছিল গ্যালারিতে, মানে থাম্বনেল লাগানোর জন্য। ও দাদা ভেবেছে যে ওই ফটোগুলোই, ও দাদা কী করলো, গ্যালারি থেকে ওই ফটোগুলো ডিলিট করে দিল। আমি বললাম ঠিক আছে, কোনো ব্যাপার না, ডিলিট করে দিয়েছো, শান্তি, যাও, তোমার বোনকে বারণ করে দেবো আমার পেছনে লাগে। তখন আমাকে বলছে যে আমি তো ঘরে চলে যাব, কিন্তু তোর হালটা কী করি তুই দেখ, আমাকে এই কথাটা বললো। তখন আমি বললাম দেখ ভাই, তোর বোন যা করেছে সেটা ভুল করেছে, তুই স্বীকার করার চলে যা, আমি কিচ্ছু বলবো না। ওর দাদা তখন আমাকে না উল্টে গরম দিয়ে চলে গেল। তো আমাকে বললো তোর যা করার করে নে। আর আমার এক্স আমাকে ফোন করে লাগাতার মানে ধমকি দিচ্ছে, আমাকে পয়সা দেন না তোর ভিডিও আপলোড করে দেবো। তো ফাইনালি আমি ওর ভিডিও আপলোড করছি। আমি অনেক সহ্য করেছিলাম, আমি অনেক ভালো হওয়ার চেষ্টা করেছিলাম, আমি এমনকি ভেবেছিলাম যে না কোনো মানুষের ক্ষতি করব না, কিন্তু কোনো মানুষ যখন আমার ক্ষতি করতে চাইছে, অথচ কিছু নেই ওর কাছে, তারপরেও আমার ক্ষতি করতে চাইছে, তাহলে আমি ওর আসল রহস্যটা কেন দেখাবো না? লে আমি ফটো দেখিয়ে দিচ্ছি গাইস, এটা হচ্ছে আমার এক্সের ফটো, দেখতে পাচ্ছ ফেসটা, I hope তোমরা পুরো ক্লিয়ার দেখতে পাচ্ছ, ঠিক আছে? এটাই হচ্ছে আমার এক্সের ফটো। আর হ্যাঁ, ভিডিওটা তোমাদেরকে শেষের দিকে দেখাচ্ছি, তার আগে দুটো কথা বলি। কাল রাতে আবার হঠাৎ করে আমাকে আমার এক্সই ফোন করেছিল, ঠিক আছে? ওর দাদা হয়তো গিয়ে কিছু বলেছিল, তখন আমাকে বলছে তুই আমার দাদাকে যেসব কথাগুলো বলেছিস আমার দাদা তাদের কিছু ছেঁড়া যায় না, এইভাবে ঠিক আমাকে বললো, ঠিক আছে? আমি বললাম কেন? বলছে কারণ আমার দাদা আমার বিষয়ে সব কথাই জানে। আমি তখন মনে মনে ভাবলাম যে এদের ফ্যামিলির কোনো প্রবলেম আছে, সেই কারণে ওর দাদা ওকে কিছু বললো না, ছেড়ে দিল। তখন আমি ভাবলাম যে না, এইভাবে ছাড় দেওয়া যাবে না, কারণ যে এত বাড়াবাড়ি করছে তাকে শিক্ষা তো একটা দিতেই হবে। আর তোমরা তো আমাকে কমেন্টে ভরে দিচ্ছ দাদা ওর ফেস রিভিল করো, ওর ফেস দেখিয়ে দাও। তো ফাইনালি আমি ওর ফেস তো দেখিয়ে দিলাম, দেখো আবার দেখাচ্ছি, এটা ওর ফেস। ভাই একে যেখানে দেখতে পাবে, যদি কোনোদিন দেখতে পাও দেখে রাখো, এই মেয়েটাই হচ্ছে বেইমান। ভাই আমার জীবন নষ্ট করেছে, প্লাস এখনও আবার আসছে আমার জীবন নিয়ে ছিনিমিনি খেলতে। তবে হ্যাঁ, আমি অনেক ভেবেছিলাম, অনেক রুখেছিলাম যে না ভাই কোনো মেয়ের জীবন নষ্ট করবো না বা কোনো মেয়ের ফটো দেখাবো না, কিন্তু একটা মেয়ে হয়ে যদি একটা ছেলেকে ব্ল্যাকমেল করতে পারে, একটা ছেলে কেন পারে না? তো আমি ওর ফটোটা দেখে যদি কোনো ভুল করে থাকি তোমাদের কাছ থেকে আমি দিল থেকে মাপ চাইছি ছোট ভাই হিসেবে, কারণ তোমরাই আমার সব, তোমরা আমাকে সাপোর্ট করছো বলে আমি এত দূরে আসতে পেরেছি, তোমরা আমাকে এত সাপোর্ট করেছো বলে আজ ওই বেইমান মেয়েটা আবার দুবার আমার কাছে ফিরে আসতে চাইছে। হয়তো কোনোদিন আমার কাছে ফিরে আসতে চাইতো না, কারণ আজ আমাকে তোমরা সাপোর্ট করে এত দূরে নিয়ে এসেছো, সেই কারণেই ও আমার জীবনে ফিরে আসতে চাইছে। একটা কথাই আছে না, যখন তুমি গরিব থাকবে, ছোট থাকবে, তখন তোমাকে কেউ পাত্তা দেবে না। তুমি বড় হবে, ভিআইপি হবে, তখন দেখবে অনেক মানুষ পাত্তা দেবে। যে সমস্ত মানুষগুলো খারাপ টাইমে মুখে লাথি মেরে চলে গিয়েছিল, তোমার সাকসেস দেখে সে সমস্ত মানুষগুলো হাততালি বাজাবে আর বলবে ভাই তুই কীভাবে করলি, আমাকেও শেখানা। কিন্তু একসময় সেই সব মানুষগুলোই তোমাকে বলেছিল এইসব করে কি হবে। ঠিক সেরকম ধরাই আমার এক্স আমার সাথে করলো, সেই কারণে আমি আজকে ওর ফেসটা দেখালাম। আর হ্যাঁ, একটা কথা বলি, আমি যেটা তোমাদেরকে বলেছিলাম যে ওর একটা খারাপ ভিডিও আছে, দেখো সত্যি বলতে ও যেহেতু একটা মেয়ে, আর ও যতই আমার বিষয়ে খারাপ কথা বলুক, খারাপ জিনিস দেখাক, আমি কোনোদিন কারোর পার্সোনাল লাইফে টানা হিজড়া করবো না। আমি জাস্ট ওর ফেসটা দেখিয়ে দিয়েছি, এটাই যথেষ্ট আমার জন্য। আমি কোনো খারাপ ভিডিও রাখিনি ওর, সব ডিলিট করে দিয়েছি। আর ওর একটা স্মৃতিও আমার কাছে নেই। আজকের পর থেকে ওর বিষয় নিয়ে কোনো ভিডিও আমি ইউটিউবে আপলোড করবো না। যদি কোনোদিন আমি ওর বিষয় নিয়ে ভিডিও আপলোড করি তাহলে তোমরা আমাকে বলো যে দাদা তুমি তো বলেছিলে যে ভিডিও আপলোড করবে না, কেন করছো? ও যতই আমার সাথে যাই করে দিক না কেন, আমি তোমাদেরকে আর কোনো কিছুই জানাবো না, আর কিছু করবো না। আর হ্যাঁ, জানাবো না বলতে আমি ওর সাথে যে কথা বলবো এমন কোনো ব্যাপার না, ও আমার কেউ না, আমি ওর সাথে জীবনও মেলামেশা করবো না। আইন্দা ও যদি আমাকে কোনোদিন কলও করে আমি ওর কল রিসিভ করবো না। ওর গলা যদি শুনতে পাই যে তোমার এক্স বলছি হ্যান ত্যান যদি বলে, সঙ্গে সঙ্গে ব্লক। কারণ আমি ল্যাফড়া চাই না, যা করার আমি করে দিয়েছি। এবার তোমরা আমাকে কমেন্টে বলো এই মেয়েটাকে কে কে চেনো বা কে কে দেখেছো, অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? এর বাড়ি হচ্ছে ডোমজুড়ের কাছাকাছি, এতটা বলে দিলাম, পুরো প্রপার লোকেশনটা আমি বলতে পারবো না, কারণ বললে প্রবলেম হতে পারে। তারপরেও যদি কেউ চিনে থাকো, কারো যদি বন্ধু বান্ধবী হয়ে থাকে, অবশ্যই কমেন্টে জানাবে, আর মেয়েটা কেমন সেটাও কমেন্টে জানাবে, ঠিক আছে? যাই হোক, আজকে ভিডিওটা এই জন্যই আমি শুরু করলাম, কারণটা হচ্ছে দাদা ভাই আমাকে কাল না পরশু দিনকে বহুত ব্ল্যাকমেল করেছে, বহুত কথা শুনিয়েছে। আমি ভাবলাম যে দাদা হয়তো ভালো হবে, কিন্তু একটা কথা কি জানো তো, যেই ফ্যামিলিতে ভাই একজন খারাপ হয়, মানে কথার কথা বলছে, কেউ খারাপ মাইন্ডে নিও না, আমি কারোর পার্সোনাল লাইফে টানা হিজড়া করতে চাই না। মানে গাছের গোড়া যদি না মজবুত হয় ভাই, ডালপালা তো বিগড়ে যাবেই, তাই না? এবারে কথাটা কি জন্য বললাম সেটা যারা বুঝতে পারছে অবশ্যই বুঝতে পারবে। বাকি আর কিছু বলতে চাই না, একে নিয়ে আর কোনোদিন কোনো ভিডিও আসবে না, এটাই লাস্ট, এটাই ফার্স্ট। আর আমার জীবন অনেক হ্যাপি চলছি, আমি অনেক হ্যাপি আছি, এভাবেই আমি সারা জীবন কাটিয়ে দিতে চাই হাসি খুশিভাবে। লাইফে কোনো ঝোট ঝাট ঝামেলা আমি রাখতে চাই না, যে আসবে থাকবে, যে যাবে যাবে, এটাই ব্যাপার আমার কাছে। বাকি তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব, জলদি জলদি আমার 40,000 কমপ্লিট করে দাও। 40,000 কমপ্লিট হলে তারপরে 50,000 সাবস্ক্রাইবারের আমি টার্গেট রাখবো। তো ভাই 40,000টা প্লিজ করে দিও, কারণ তোমরা সাপোর্ট করবে না তো কারা করবে, তাই না? তোমরা এভাবে পাশে থাকবে না তো কারা থাকবে? আর তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে কে করবে? তো এতক্ষণ যারা ভিডিওটা দেখছো প্লিজ দেখো লাল কালারের বাটন আছে, লাল না ওটা কালো হয়ে গেছে, তো কালো কালারের বাটনটা দাবিয়ে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ছোটো ভাইটার পাশে থেকো, কারণ আমি যা ভিডিও ছাড়বো তোমাদের সামনে আগে চলে আসবে। যাই হোক, আজকের জন্য ভিডিওটা এতটাই ছিল, এই আপডেটটাই দেওয়ার জন্য আমি ভিডিওটা শুরু করলাম। যদি আমার কথাগুলো ভালো লাগে অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নতুন কোনো ব্লগ বা ভিডিওতে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Love you all, take care, bye bye.